রমজান মাসে মাঝে মধ্যে শাহরির ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার এক দু মিনিট পরেও খাবার খাওয়া হয়ে যায় এটি কি রোজা হবে সাহরির ওয়াক্ত শেষ ফজর ওয়াক্ত শুরু এই ফজর ওয়াক্ত শুরু হওয়ার পর যদি আপনি সাহারি খান অল্প স্বল্প খান তাতেও ওই রোজাটি হবে না এবং এই রোজা আপনাকে পরে রেখে দিতে হবে আর প্রথমত নবী সাল্লামের একটি হাদিস রয়েছে যে তোমাদেরকে বেলার আজান যেন ধোকায় ফেলে না দেয় এবং তিনি ওই আজানের পরও হাত থাকা বা খাবার শেষ করতে বলেছেন এই আজানটা হলো মূলত ভোর রাতের যে আজানটা হয়ে থাকে সেটি ফজরের আগে ফজরের ওয়াক্ত হওয়ার পর যে আজান সেই আজানের পর আর খাবারের কথা আসলাম বলেছেন কখন এরকমটি জানা যায় না আর কোরআন আলাহ তালা বলেছেন যে কুলুয়াশ হাতে খাইতুল আবিনাল খাই আসি ফজর তোমরা পানাহার করো চারির খাবার খাও ততক্ষণ পর্যন্ত যত পর্যন্ত সাদা আভা এটা প্রকাশিত না হয়ে না যায় তো ফলে রক্ত শুরু হয়ে যাওয়া মানে সাদা আভা প্রকাশিত হয়ে যাওয়া তো এরপরে আর খাওয়া যাবে না কারণ আয়াত কিন্তু আমাদেরকে নিষেধ করেছে